নমস্কার, আমি সূচনা চলে এসেছি সূচনা ডান্স একাডেমির আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। কত্থকের টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি। যারা যারা কত্থক নাচ শিখছো কি ক্লাসিক্যাল নাচ শিখতে চাও তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি ফলো করো এবং সাবস্ক্রাইব করে রাখো। তাতে তোমাদের প্রথম থেকে কিভাবে বেসিক থেকে অ্যাডভান্স তোমরা কত্থক নাচ করবে, অর্থাৎ ছন্দে পদচালনা, তারপর তোমরা এক একটা করে তাল পাবে। হ্যাঁ, ছন্দে পদচালনার মধ্যে দুই দুই ছন্দ, তিন তিন, চার চার, পাঁচ পাঁচ, প্রত্যেকটা ছন্দে পদচালনা। এছাড়াও দাদরা তাল, কাহারবা তাল, ত্রিতাল, সমস্ত কিছু টিউটোরিয়াল ভিডিও আমার এই চ্যানেলটিতে দেওয়া রয়েছে। তাই যারা যারা বিগিনার, যারা যারা কত্থক বা ক্লাসিক্যাল নাচ শিখতে চাও, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার এই ভিডিওটি আজকে রয়েছে তোমাদের ত্রিতালের উপর, ত্রিতালের একটা ত্রিতালে তোমাদের ত্রিতালের উপর এখানে তোমাদের সেলামি, ঠাট সমস্ত কিছু রয়েছে। এছাড়াও রয়েছে টুকরা, সমস্ত কিছুই রয়েছে। কিন্তু আজকে রয়েছে ত্রিতালের উপর তোমাদের এই ভিডিওটি তেহাই, চার মাত্রা তেহাই। যখন আমরা আদ্য, মধ্য, পূর্ণ, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার দিতে যাব, তখন আমরা দাদরা, কাহারবা তাল বেসিকের পর আমরা ত্রিতাল শিখব। ত্রিতালের প্রথমে এক গুণ, দ্বিগুণ, চার গুণ, এরপর তোমাদের ঠাট, সেলামি, টুকরা, তোড়া, তেহাই এবং তৎকার, এগুলো সমস্ত কিছু দেখানো হবে। আগের ক্লাসে আমায় আমি তোমাদের তৎকার শিখিয়েছিলাম, তিনটে তৎকার দিয়েছিলাম। তো তোমরা যারা যারা প্র্যাকটিস করেছো তারা অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে তোমাদের আমার এই ভিডিওটিতে কতটা উপকার হয়েছে এবং এই ভিডিওটি তোমাদের কতটা তোমাদের জন্য কতটা প্রয়োজনীয় সেটা একটু আমাকে সকলে কমেন্ট করে জানাবে। আর আজকে তোমাদের দেখাবো ত্রিতালের চার মাত্রা তেহাই। তাই যারা যারা আমার এই ভিডিওটির সঙ্গে থাকো, কোনো পুরোপুরি স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করো, তাতে তোমাদের কত্থকের যে টিউটোরিয়াল ক্লাসগুলো তোমরা পরপর পেতে থাকবে। চলো বেশি কথা না বলে আমরা চলো নাচে শুরু করি। আজকে হবে চার মাত্রা তেহাই, ত্রিতালের চার মাত্রা তেহাই। প্রথমে আমরা হাতে বলে নেব, তারপর আমরা পায়ে বলবো। প্রথমে বলি এটা আমার লেফট হ্যান্ড আর এটা হলো রাইট হ্যান্ড, বাঁ হাত ডান হাত। চলো আমরা চার মাত্রা তেহাই। যখনই আমরা কোনো রকম বোল বলবো তখন আমরা পাটা এরকম পিছনে দিয়ে দাঁড়াবো। বোল বলার সময় আমরা ডান পাটা পিছনে দিয়ে দাঁড়াবো। ওকে, তাহলে আমরা এবার শুরু করি চার মাত্রা তেহাইটা। প্রথমে হাতে বলবো। চলো, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তা তা থে তা তা থে তা তা ধা। চলো আমি তোমাদের বোলটা বলেছি, তোমরা একটা ডায়েরি মেনটেন করবে, তাতে বোলগুলো সমস্ত কিছু লিখে লিখে নিজেরা প্র্যাকটিস করবে। চলো আমরা এবার ক্লাসটা শুরু করি, আমরা এবার ডান্সটা শুরু করি তোমার ত্রিতালে চার মাত্রা তেহাই। চলো কর। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তা তা তে তা তা তে তা তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে টে ধিন ধিন ধা। নমস্কার, আজকে আমরা তাহলে চার মাত্রা তেহাই শিখলাম। পরের ক্লাসে আবার একটা নতুন কিছু ভিডিও নিয়ে আমি আসছি। আজকের মতো টাটা বাই। যাদের এই শিক্ষণীয় ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে, তোমরা সকলে একটু লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Tata bye.